আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি ময়মনসিংহ জেলার অন্যতম দর্শনীয় স্থান মল্লিকবাড়ি ব্রিজে চলে আসছি। আর এই মল্লিকবাড়ি ব্রিজটি খিরু নদীর উপর প্রতিষ্ঠিত হয়েছে, যেটি ভালুকা উপজেলায় অবস্থিত। যাই হোক, ঈদ আসলেই এবং বর্ষাকালেই এই ব্রিজের জনপ্রিয়তা বেড়ে যায়, কারণ এখানে অনেক সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয় এই বর্ষাকাল আসলেই। চতুর্দিকে প্রচুর পানি থাকে। সেই সাথে যেহেতু এখন ঈদ মরশুম, ঈদের দিনগুলো চলছে এখন, তাই কিন্তু প্রচুর দর্শক এখানে ভিড় করছে। ঈদের দিন থেকে প্রায় এক সপ্তাহ যাবত কিন্তু প্রচুর জনসমাগম ছিল এই ব্রিজের উপর। এখানে কিন্তু আসলে মানুষজনের কারণে হাঁটা চলা খুবই কষ্টের ছিল। এখন একটু কমে গেছে দর্শক সংখ্যা, তারপরে কিন্তু প্রতিদিন বিকেলে এখানে প্রচুর পর্যটক আসে এখানকার যে ব্রিজটি রয়েছে এই ব্রিজের সৌন্দর্য দেখার জন্য। ব্রিজের সাথেই রয়েছে কয়েকটি বিল, অসাধারণ এখানকার পরিবেশ, সবাই চলে আসে এই পরিবেশটাকে উপভোগ করার জন্য।
ওইটা ইয়া হয়ে গেছে গা। এটা সন্ধ্যার পরে ডেট দিছে, ওইখানে না ভালুকা না আমাদের অনেক না।
আপনারাও দেখতে থাকেন।
হ্যাঁ না সাইরার গাড়ি ওই আছে একটা, সন্ধ্যার পরে বসবো সবাই।
আপনার পেজের নাম কি?
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে মল্লিকবাড়ি বাজার, যেটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই মল্লিকবাড়ি বাজারটি শুটকি মাছের জন্য খুবই বিখ্যাত। সারা বাংলাদেশ থেকে মানুষজন আসে এই বাজারে শুটকি কেনার জন্য। তো আপনি চাইলেও আসতে পারেন। তো গাইস, আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওটি পুরোটা দেখলেন, সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আর ততক্ষণে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালাম।